হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মজার একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকে মজার মজার ভিডিওটা হচ্ছে এই যে আজকে নুডলস রান্না করব ঝাল ঝাল করে। তো অনেকটাই রাত্র হয়ে গেছে, তো মানে হঠাৎ করে নুডলস খেতে ইচ্ছে করলো, তাই হচ্ছে বাসায় ছিল নুডলস, দুই প্যাকেট নুডলস ছিল, তাই এগুলো ভেঙে নিয়েছি আর গরম পানি দিয়ে দিছি। নুডলসগুলো সিদ্ধ করে নিব। তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, মানে যা যা লাগে সব কিছু কেটে নিছি। তো প্রথমে হচ্ছে এই যে গরম হয়ে গেছে পানিটা, তো সেই পানির মধ্যে হচ্ছে নুডলসটা ভালোভাবে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আর বেশি সিদ্ধ করলে হচ্ছে আবার একদম মানে ই হয়ে যায়, তার জন্য অল্প সিদ্ধ করে নেব মিডিয়াম, যাতে ঝরঝরা হয়। তো এই যে দুইটা নুডলস দিয়ে দিছি, যেহেতু আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছি সেও খাবে, তো ভাবলাম যে একটু বেশি করে রান্না করি। আর নুডলস যেহেতু আমাদের সবারই পছন্দ হয় বাসার, তাই একটু বেশি করে নুডলস রান্না করছি। এরপরে হচ্ছে নুডলসগুলো সিদ্ধ দিয়ে দিছি। সিদ্ধ হতে হতে বাকি কাজগুলো সেরে নেব। তো এখন হচ্ছে এই যে এই যে এখানে ডিম নিয়ে নিছি, তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবগুলো কেটে নিছি। যেখানে তিনটে ডিম আছে। তো এই যে আমার নুডলসটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখনই তুলে ফেলবো, না হলে হচ্ছে ঝরঝরে থাকবে না। তো নুডলসটাও এখন সিদ্ধ হয়ে যাওয়ার পরে উঠিয়ে নেব। নেওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেব যাতে ঝরঝরে হয়। তো এই যে উঠিয়ে নিয়ে তারপরে হচ্ছে এই যে ঝুড়িতে ঢেলে নিলাম। ঝুড়িতে ঢেলে নেওয়ার পরে রেখে বাকি বাকি হচ্ছে এই পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে সুন্দর মতো নুডলসের যে ফার্স্ট মানে ইটা ওটা করে নিব। এখন হচ্ছে এই যে কড়াই দিয়ে নিলাম। একটু বড় কড়াই দিলে মানে নাড়াচাড়া করতে ভালো হয়। তো এই কড়াইটা দিয়ে প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে হচ্ছে এই যে পেঁয়াজ কুচিয়ে রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম। আজকে টমেটোটা বাসায় ছিল না, তাই টমেটো দিতে পারিনি, আর টমেটোর সসটা শেষ হয়ে গেছিলো। টমেটো দিলে আরও বেশি মজা হয়, ইয়াম্মি হয়। তো আজকে যেহেতু হাতের কাছে নাই, হাতের কাছে যা যা ছিল তা তা দিয়েই হচ্ছে রান্নাটা করব। তারপরও মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। তো এই তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দরভাবে, এগুলা হালকা ব্রাউন কালার করে ভেজে নিব।
এরপরে এই যে ডিম দিয়ে হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে নিছি। আমার হচ্ছে সাদা সাদা ওইটা ভাল লাগে না খেতে, তো এই জন্য কালারের জন্য হালকা পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে নিছি। তো ডিমগুলো ভালোভাবে একদম মচমচে করে ভেজে তার মধ্যে সেদ্ধ করা ধোয়া নুডলসগুলো দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব। এখনই কত মানে ইয়ামি লাগতেছে গাইস। আমি রান্না করছি ওই দিন, মানে এখনও আবার খেতে ইচ্ছে করতেছে, ভয়েস ওভার দিতেছি। তো অনেক মজা হয়েছিল নুডলসটা। দেন লাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে এখানে দুইটা হচ্ছে ম্যাগি মশলা আর হচ্ছে নুডলসের সাথে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে অ্যাড করে নিলাম। এরপরে ভালোভাবে সুন্দরভাবে হচ্ছে নাড়াচাড়া করে সবগুলো মিক্সিং করে নিচ্ছি। এই তো এখন আমার রেডি প্রায়। নুডলসটা কত সুন্দর কালার চলে আসছে, আর খেতে অনেক মজা মজা হয়েছে। তো এই যে।